বাংলা এবং ইংরেজি প্রিমিয়াম ফন্টগুলো ফ্রিতে পেতে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকের এই পিএনজিগুলো ফ্রিতে পাবেন। তো ফ্রিতে পাওয়ার জন্য ভিডিও থেকে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। তো আমি জিপ ফাইলের ডাউনলোড লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখেন আমি দেখাইতেছি। আমরা প্রথমে একটা টেক্সট নিলাম, আমরা একটা নাম নিলাম, এখানে একটা বাংলা ফন্ট অ্যাড করব। আজকে শুধু পিএনজি গুলো ফ্রিতে দিব ভিউয়ার্স, ফন্ট না কিন্তু। তো এখানে আমরা নামটা লেখার পর এখানে আমরা আরেকটা টেক্সট নিলাম, এটাতে একটা পিক্সেল ল্যাবের ফন্ট অ্যাড করব। তো ভিউয়ার্স, এখানে আমরা যদি এটা বাদ দিয়ে অন্য একটা পিএনজি দেই, দেখেন কি সুন্দর সুন্দর পিএনজি গুলো। দেখছেন ভিউয়ার্স, পিএনজি গুলো খুব অস্থির। পিএনজি গুলো দিলে লেখাটা একটু খুব সুন্দর লাগে। আমরা যদি অন্য একটা পিএনজি দিই, তো আজকের এই পিএনজিগুলোর জন্য আমার ভিডিওটা করা। তো পিএনজিগুলো সবাই পাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর পাসওয়ার্ডগুলো দিয়ে, পাসওয়ার্ডগুলো ছাড়া কিন্তু খুলতে পারবেন না ভিউয়ার্স। ফাইলটা ডাউনলোড করার পর কিন্তু ওপেন করার সময় কিন্তু পাসওয়ার্ডগুলো চাইবে। তো পাসওয়ার্ডগুলো নিয়ে পাসওয়ার্ডগুলো দিয়ে তারপর জিপ ফাইলটা আনজিপ করে নেবেন।